আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম মনোনয়ন গুচ্ছ ভর্তির মাইগ্রেশন বন্ধ করতে হবে আজকের মধ্যে। আমরা যদি দেখি 24 বিশ্ববিদ্যালয় 23-24 শিক্ষাবর্ষের ভর্তির জন্য একটি বিষয় বা বিশ্ববিদ্যালয় মনোনয়ন শীঘ্রই প্রকাশ করা হবে। এর আগে আজ শুক্রবার 9 নভেম্বর মাধ্যমে মাইগ্রেশন বন্ধ সুযোগ পাবেন ভর্তি হওয়া শিক্ষার্থীরা। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বিজ্ঞপ্তি জানানো হয়েছে। বিজ্ঞপ্তি বলা হয়েছে, কোন শিক্ষার্থী পঞ্চম পর্যায়ে মাইগ্রেশন পূর্বে সাবজেক্ট ও বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ করতে চাইলে 9 নভেম্বর 12টার মধ্যে সংশ্লিষ্ট মাইগ্রেশন বন্ধ করা হবে। জানা গেছে, পঞ্চম আগে বিশ্ববিদ্যালয় শূন্য আসন তালিকা দেওয়া হয়েছে। এরপর মনোনয়ন প্রকাশ করবে ভর্তি কমিটি। 9 বিশ্ববিদ্যালয় কৃষি গুচ্ছে ভর্তি সঙ্গে সমন্বয় করে 24টি বিশ্ববিদ্যালয়ের শূন্য আসন পূরণ করা হবে বলে সংশ্লিষ্ট জানিয়েছে। 9 বিশ্ববিদ্যালয় কৃষি গুচ্ছ 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া চলছে। এই বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তি হলে 24 বিশ্ববিদ্যালয় শূন্য আসন বাড়তে পারে। এই কারণে দুই গুচ্ছ সমন্বয় করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। এর আগে 24 বিশ্ববিদ্যালয় গুচ্ছে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তি জানানো হয়েছে যে কৃষি গুচ্ছে ভর্তি প্রক্রিয়ার পর আসন শূন্য থাকা বা হওয়া সাপেক্ষে জিএসসি গুচ্ছের সাবজেক্ট ও বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনের মাধ্যমে 23-24 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম সমাপ্ত করা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।